ভাই হ্যাকারের বাচ্চা কি মুভমেন্ট করে মারছে ভাই।
Hello guys, M one N X হচ্ছে একজন বাংলাদেশি মোবাইল প্লেয়ার, কিন্তু তাকে দেখলে মনে হয় যে সে একজন প্যানেল ইউজার। ঠিক তার গেম প্লে দেখে আমারও এরকম মনে হয়েছিল, কিন্তু সে কোনো প্যানেল ইউজারও না, কোনো হ্যাকারও না, কিন্তু কোনো হ্যাকারের চেয়ে কোনো অংশে কম নয়। যেমন তার গেম প্লে সেমন তার হেডশট। গত তিন চার দিন আগে কাবু ভাই এম ওয়ান কে নিয়ে একটা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে, সেই ভিডিওটা ছিল ওয়ান ভার্সেস ফোর। আজকে আমি সেই ভিডিও রিঅ্যাকশন দিতে চলেছি। কাবু ভাই এম ওয়ান কে লবিতে ডেকে তারপর তাকে ওয়ান ভার্সেস ফোর এর চ্যালেঞ্জ দেওয়া হলো, কিন্তু সে চ্যালেঞ্জে থাকবে চারটা পিচি প্লেয়ার, কিন্তু চারটা পিচি প্লেয়ার মধ্যে একটা মোবাইল প্লেয়ার কিছুই না। তারপর কাবু ভাইয়ের স্কোয়াড দিল একদিকে এবং এম ওয়ান কে দিল একদিকে। তারপর কাবু ভাই বেশি দেরি না করে ম্যাচ দিল স্টার্ট। কিন্তু কথা হচ্ছে যে এম ওয়ান কি পারবে তাদেরকে হারিয়ে বুইয়া আনতে? তার আগে এই ভিডিওতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব তো আমি চাইতেই পারি, আশা করি তা তোমরা করে দিবে। এখানে কাবু ভাই অবজার্ভে থেকে সবগুলো দেখতেছি, কিন্তু কাবু ভাইয়ের যে চারটা প্লেয়ার রয়েছে তারা কিন্তু গেম প্লের দিক দিয়ে কোনো অংশে কম। এখানে এম ওয়ান তার মুভমেন্টের ভেলকি দেখাচ্ছে, তার সঙ্গে সঙ্গে একটা প্লেয়ারকে নক করে দিল, আবার সেটআপ গুলো তার সঙ্গে সঙ্গে হ্যাকারের মতো মুভমেন্ট। অবাক করা একটা কথা হলো সে একজন মোবাইল প্লেয়ার। যাই হোক, মুভমেন্টের মধ্যে দিয়ে আবার একটা হেডশট মেরে আবার একটা প্লেয়ারকে ডাউন। আবারও এম ওয়ান সামনের দিকে এগিয়ে যাচ্ছে, পিছনে একটা পিচি প্লেয়ার, তবু তার মনে কোনো ভয়ের অস্তিত্ব নেই। চারজনের মধ্যে দুজনকে সে খেয়ে ফেলছে, এখন শুধু বাকি আছে দুইজন, তার মধ্যে একজন ড্যামেজ দিতেছে। এখন এম ওয়ান ফুল হেডশট দেওয়ার চেষ্টা করতেছে, শর্ট রেঞ্জে মারার জন্য এম এইট এবং হালকা একটু লং রেঞ্জের জন্য ইউএমপি। এখানে গুলুর কাছে একটা পিচি প্লেয়ার রয়েছে, ও ভাই অল্পর জন্য হেডশট হইল না। হেডশট মারার জন্য সে চেষ্টা করেই যাচ্ছে, কিন্তু যখনই মারতে গেল তখনই গুলোতে প্যাক। যাই হোক, পিছনে আর একটা প্লেয়ার রয়েছে,
হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়ে সেখান থেকে সে সরে পড়লো। যাই হোক গাইজ, কিছু মনে করিও না, একটু ভয়েসটা চেঞ্জ হতে পারে কারণ আমার শরীরটা খুব খারাপ। যাই হোক, অযথা কথা না বাড়িয়ে আমরা গেমের দিকে ফোকাস দেই।
সো গাইজ, সামনে এনিমিটা
গুলো প্যাক করছে, এখন কি পারবে এম ওয়ান ডেজার্টিক্যাল দিয়ে তাকে হেডশট দিতে? দেখা যাচ্ছে পিছনে এনিমি ড্যামেজ দিতেছে, ড্যামেজ দেওয়ার সাথে সাথে সে প্যাক করে ফেলছে, হাতে তার ইএমপি। দেখা যাক শর্ট কি মারে। ও নো, গুলু ফেলছে, তাহলে কি এম ওয়ান হেডশট দিবে না? তো সরি গাইজ, আমার মিস্টেক হয়ে গেছে। এখানে ও নামছে, এনিমি খুঁজতেছে, তাহলে দুন দুটা পিসি প্লেয়ার নিচে মনে দাঁড়িয়ে আছে। ওরে ভাই, সামন দিয়ে তাকে একটু ভুলকি দেখাইলো ওরা। যাই হোক, একজন পূর্বলার উপরে, ও মাই গড, হালকা ড্যামেজ খেয়ে বাতাসে উড়ে গেছে। পিছন থেকে আর একজন ড্যামেজ দিতেছে, দেখা যাক তাকে মারতে পারে কিনা। ভাই এমনের সাহস দেখে আমি অবাক গাইজ, এখানে কি করবে এখনো? যাই হোক, ডাইরেক্ট রাশে গেছে। ও মাই গড, দুইজন একসাথে। ও ভাই, একটা প্লেয়ার ডাউন, ও মেরে দিচ্ছে ভাই, মন থেকে দুঃখ পাইছি। কি ভাই এ লোল মারে মানে কি বলবো, নিজেকে মানে প্রো প্লেয়ার মনে করে।
কেন
যাই হোক গাইজ, একে দেখাই দিবে এম ওয়ান যদি খেপে যায় তাহলে তো মনে করেন যে হয়ে গেল। এখানে আমাদের সামনে এম ওয়ান ডেজার্টিক্যাল নিয়ে, ও মাই গড, অসাধারণ মুভমেন্টের মধ্য দিয়ে একটা ডেজার্টিক্যাল দিয়ে হে মানে ওয়ান ডে হইলো না। যাই হোক গাইস, সে আবার চেষ্টা করতেছে। ভাই রে ভাই পিছন দিয়ে চলে যাচ্ছে, খেলতেছিস খেল, সামন দিয়ে আয়, পিছন দিয়ে আসিস কেন? ও ভাই দেখ কেমন লাগে, দেখ এম এইটিন দিয়ে ভইরা দিছে ভাই। আচ্ছা ওর টিমমেট আসতেছে, বাকি থাকলো আর তিনটা।
মানে চারটার মধ্যে একটা নক হয়েছে।
আচ্ছা তিনটার মধ্যে কি পারবে আমাদের এম ওয়ান তাদেরকে ধরতে? এখানে একটু সেফটি নিতেছে, দেখি কই যায়। ও ভাই চলে এসছে একজন। তো এখানে আসার পর আচ্ছা গুলু মারছে কিন্তু হচ্ছে না, এখানে ঘুরে গেল, এখান থেকে ঘুরে যেতে হবে, নাহলে তোরা মানে মেরে দিবে। আচ্ছা এম ওয়ান কি পারবে তাদেরকে হেডশট দিতে? তো গাইস যারা যারা চ্যানেলে নতুন হচ্ছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর লাইক দিতে ভুলবা না।
জোনের
পিছন দিয়ে যাচ্ছে এম ওয়ান, সে কি পারবে তার মানে ইজ্জত রক্ষা করতে? ও ভাই ক্যা ভাই কি ছিল এটা, কি ছিল? যেমন বান্দার মুভমেন্ট তেমন হেডশট। ও ভাই ওপি ও। আচ্ছা আচ্ছা, আর বাকি শুধু রইলো একজন, তাছাড়া একজন বসে গেছে, ওকে কিলটা শিওর না করলে তো হবে না। এর টিমমেট হলো সামনে। ওকে হাড্ডাহাড্ডি লড়াই, ওয়ান ভার্সেস ওয়ান। ও ভাই hacker, this is hacker guys. আমি জানতাম ফোর ভার্সেস ফোরে সবাইকে হারাই দেবে। যাই হোক গাইজ, এখানে ওয়ান বাই ওয়ান হয়ে গেছে আমাদের, মানে ড্র ম্যাচ হয়ে গেছে। তাও এম ওয়ান খেলতেছে একাই, চারজনকার খেলা খেলতেছে।
তো
এখানে গুলুর মধ্যে প্যাক হয়ে গেছে এম ওয়ান, সামনে আরেকজন। ও ভাই সেই খাতারনাক প্লেয়ার ভাই, খাতারনাক, আমার জাস্ট কিছুই বলার নাই এখানে। আচ্ছা ও মানে মানে ও তিন চারজনকার মধ্যে একজন গেছে, আর হচ্ছে তিনজন ডেজার্ট ইগল চেষ্টা করতেছে এখন, মানে ঘুরাই পেঁচে যাইতেছে কারণ ওরা মানে একসঙ্গে আছে। আচ্ছা এম ওয়ান কি পারবে তাদেরকে হারাতে? তিন দিকে তিনজন। ও ও আচ্ছা হালকা করে বডি ড্যামেজ খেয়েছে। ও ভাই ডাইরেক্ট ওয়ান টেপ ভাই। যাই হোক দুই এক হয়ে গেছে। তো আবার পরের রাউন্ডে এখানে ও ভাই খালি হেডশট ভাই। এই বান্দা মানে হ্যাকটা কিছু ইউজ করে নাকি, আমার তো বিশ্বাস হচ্ছে না কিছুতেই। মোবাইল দিয়ে আগে এত ভালো খেলতেছে। ও হালকা হালকা ড্যামেজ দিচ্ছে, মানে হালকা ড্যামেজে লুঙ্গি আকাশে। আচ্ছা ও ভাই মানে কোনো মারার কোনো চান্সই নাই। যত এর গেম প্লে দেখতেছি গাইস তত আমার মানে কি ও বাবা ভাই আমি মোবাইল দিয়ে জীবনে এরকম গেম প্লে দেখি নাই। এমন গাইস থ্রি ফিঙ্গার অথবা ফোর ফিঙ্গার ফেলোয়ার হবে আইফোনে গেম প্লে করে, অথবা যে কোনো একটা ভালো ডিভাইসে গেম প্লে করে, বুঝছো না ভাই? গুলোতে শেষ করে ফেলছে, এখানে কিছুই নাই। আচ্ছা এখানে কই মানে ও আচ্ছা গুলু চার বাই গুলু দিতেছে ওয়ান বাই ওয়ান। ও তিনজন শেষ হয়ে গেছে আর একজন শুধু রয়েছে। এটা রাউন্ডকে পারবে? তো গাইজ এখানে কই মানে একটা এনিমিকে থাকার কথা এইদিকে, শালা এ পিছনে। আচ্ছা এ মানে গুলোর মধ্যে আটকাই গেছিলো মনে হয়, মানে পিছন দিক থেকে যাচ্ছে গাইজ, পিছনে পিছনে পিছনে।
এই
আরে ভাই তোর পিছনে। ও ভাই হালকা পাতলা ড্যামেজ খাইছে, যাই হোক ও পালাই বাঁচতে পারবে না কারণ ড্যামেজ খাইছে গাইজ। ও ভাই ইউএমপি দিক ভাই, এর কোনো ইভো গানও নাই সেই। আচ্ছা এখন আমরা পরের রাউন্ডে যাব। এখানে পরের রাউন্ড চলে এসেছে।
নিয়ে ফেলেছে। ও ভাই প্রথম রাউন্ডে শেষ করে ফেলেছে, এটা কোনো ব্যাপার না, কারণ হিরোর তো সবসময় মানে ফাইট প্রথমেই হয় না, পরে গিয়ে তো সব কিছু হিরোরা তো আর প্রথমে ফাইট নেয় না, ভিলেনরা সবসময় প্রথমে ফাইট নেয়, কিন্তু হিরে হিরো লাস্টে যা জিতে নাকি।
দেখায়।
আচ্ছা এখানে আবার নিচে, ওকে এম এইটিন হালকা করে ড্যামেজ বসাই দিল ওটা। সো গাইজ এরা কিন্তু চারজনেকে জড়াই পাল্টাই হচ্ছে, হ্যাঁ, যার কারণে এ কিন্তু মানে যাইতে পারতেছে না একসাথে। তো চারজনে দেখছো গাইজ একদিকে, মানে এক সমান সমান দিকে, এক মনে গাইজ বেরোইতে দিবে না, কারণ জোন তো পাশেই আছে, জোনে মরবে, এ জোনে মরবে গাইজ। আচ্ছা জোনে মানে হিরো এখন মারা গেছে, হ্যাঁ, এখন হিরো আবার নতুন করে মানে বেঁচে উঠবে। ওরা চার রাউন্ড জিতছে আর আপনার এম ওয়ান এন এক্স জিতছে দুইটা রাউন্ড। আচ্ছা দুইটা রাউন্ড, ওটা কোনো ব্যাপার না। এম ওয়ান এন এক্স এখন সামনে। আচ্ছা এখানে একটা এনিমি চলে এসেছে, তো ও কি মনে ডেজার্ট ইগল দিয়ে মারবে। ও ভাই শর্ট রেঞ্জে মেরে দিয়েছে, সেই লাগছে সেই। আচ্ছা চারটা এনিমি এখানে। ও ভাই কি ভাই আর লড়ে না কেন, কি সম ও ফোনের সমস্যা হয়েছিল মনে হয়। ও আচ্ছা, ও ভাই মৃত্যু রাখতে গিয়ে ফিরে এসেছে গাইজ, আর একটু হলে তো মারাই যেত। আচ্ছা দেখছো গাইজ, আমি বলছিলাম না হিরোর এন্ট্রি কিন্তু সবার শেষেই হয়।
বাংলাতে বলে না, the king is back.
তো গাইজ আমাদের কিং ব্যাক এসে গেছে, এখানে আবার ড্যামেজ দিয়ে যাচ্ছে। ও মাই গড, সামনে সেট আপ গ্লোবাল সাইড মানে চারপাশে এনিমি মদতে পড়ে গেছে। আচ্ছা পিছনে কিন্তু আমাদের জোন, বুঝছো? আচ্ছা জোন এখানে কি এখন কি করবে? ও ভাই জোনে, এটা রাউন্ডে মনে জোনে যাবে। করতেছে কি গাইজ, মানে সবার সামনে কি মান প্লাস্টিক করে দিবে নাকি? পাঁচ দুই হয়ে গেছে ভাই। এম ওয়ান এন এক্স ভাই কিছু কর, মান সম্মানটা খাস না ভাই। ভাই এই শুয়ে রয়েছে কেন, সামনে এনিমি। আচ্ছা গুলো ফেলাফেলি শেষ হলে ভাই কিছু একটা মার ভাই, রাউন্ডটা হারিস না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা এনিমি ডাউন নিচে, কিলটা শেয়ার করা লাগতো, ওটা তো সময় নেই গাইজ, কারণ এনিমিকে অনেক মারতে হবে। অবশেষে এমনের মানে কিলটা শিওর হয়ে গেল। আচ্ছা সাইডে একটা এনিমি আছে। ও ভাই খালি ওয়ান টেপ গাইজ, খালি ওয়ান টেপ, কোনো বডি শটের কোনো স্কোপ নাই। আবারও তাকে গুলো দিয়ে ঘিরে রাখছে যেন যেন সে জোনে আটকা পড়ে। ও ভাই কি মারলো এটা, কিছুই তো দেখলাম না। আচ্ছা ওটা কোনো ব্যাপার না, গ্লিচ খেয়েছিল মনে হয়। এখানে কই এনিমিটা কিন্তু প্যাক করতেছে গাইজ, মনে হয় টাকা ছিল অনেক প্রো প্লেয়ার। আচ্ছা তাহলে এখানে দেখা যাক কে জিতে, পিসির প্লেয়ার না আমাদের মোবাইল প্লেয়ার। ও ভাই হালকা পাতলা, মানে হালকা পাতলা না, সবগুলো ড্যামেজ খাইছে হেড। তো এখানে কি বের হবে না? না এর প্ল্যান হলো যে কে জোনে আটকাই রাখবে। ও বের বের করছে বের করছে। আচ্ছা ঠিক আছে, দেখি তাকে মারতে পারে কি না। ও ভাই ওনলি রেড ডটে প্লেয়ার না ভাই, কি হ্যাকার, আমি কিছুই বুঝি না। ও ভাই সাইডে প্রচুর এনিমি, ও বাবা দুইটা এনিমি গাইজ এখানে। ও one tap one tap one tap, এটা ওয়ান টেপ, এটা ওয়ান টেপ খাইছে। আচ্ছা ঠিক আছে, পিছনে একটা এনিমি আছে, এইদিকে সাইডে ঘুরে আসার কথা। দেখি এম ওয়ানের জালে কিছু ফেসে যায় নাকি। ও ও কি ভাই এটা কি ছিল? তোমরা দেখছো কিছু এম কি ধরছে? কিছুই ধরেনি। কেমনে কি ভাই কিছুই তো বুঝতেছি না। ও ভাই মানে ডিজার্টিক্যাল দিয়ে বসাই দিছি, মানে ভরাই দিছে গাইজ। ভাই দেখতে দেখতে জোনের কাছে প্রায়, মার না রে ভাই, নাহলে তো মানে তো থাকবে না। ও আচ্ছা, ও ভাই এটা এটা রাউন্ড হয়ে গেছে, হয়ে গেছে, যে করে হোক পেয়ে গেছি রাউন্ডটা, ওটা কোনো ব্যাপার না। চলো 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 গাইজ তোমাদের চলতে। ও মাই গড, হালকার ওপর পাতলা ড্যামেজ দিয়ে তারপরে ইয়ে মানে এনিমি হাগলুকে হাগিয়ে দিল। আচ্ছা আমাদের এম ওয়ান কি পারবে এখন এটা ম্যাচ জিতিয়ে দিতে? ও ভাই মানে কি বলবো, বলা কিছু নেই, তিনজনকে ডাউন করে ফেলেছে একসঙ্গে, শুধু ওয়ান মানে ওয়ান ওয়ানলি পাবলিক, একে মারলে মানে ম্যাচটা আমরা পেয়ে যাব। আচ্ছা কি পারবে পারবে? ও ভাই মানে কি ভাই ওরা ওইখানে ছিল না, ও মানে প্যাক করে দিয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। ও ও আরে ভাই তোর কাছে পেলো আর। ও ভাই এটা কি ছিল গাইজ, আর বলার মতো আমার কিছুই নাই গাইজ। ও ভাই যত দেখছি তত মানে মুগ্ধ হয়ে যাচ্ছি। আবার আবার একটা রাউন্ডে চলে এসে গেল। আচ্ছা প্রথমে একটা রাউন্ড, ও ভাই গুলুর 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 সামনে গুলুর সামনে একটা ডাউন। আমার জাস্ট বলার কিচ্ছুই নাই এখানে, এখানে বলার কিচ্ছুই নেই। আচ্ছা আরেকটা মানে দুটো প্লেয়ার ডাউন হয়ে গেছে, একটা এই দুটো শিওর, আর দুটো রয়েছে। আচ্ছা এম ওয়ান কি তাদেরকে জোনের ভিতরে মারবে না জোনের বাইরে মারবে? ও মাই গড, ডেজার্টিক্যাল দিয়ে একটা ড্যামেজ দিল কিন্তু হইলো না। দেখি সে কি করে। আচ্ছা ভাই গ্লু প্যাক করতেছে এখানে, এখানে ও আচ্ছা গ্লুটা মানে সরাই নিল, মানে গ্লু খুব বেশি হয়ে গেছিলো এখানে। আচ্ছা ঠিক আছে, উপর দিকে একটা এনিমি মারার চেষ্টা করলো কিন্তু পাইলো না, জোর করে এমনকে উপরে তুলতে হলো। ও মাই গড, ও হেড ডট খাইছে, মানে মানে অল্প একটু। ও ভাই এ মারা গেছে, এ মারা গেছে, শুধু আর অল্প ড্যামেজ দিলে মারা যাবে, কিন্তু কি মরবে কি? ও মাই গড, সে তো ভিতরে চলে গেল। আচ্ছা ওটা কোনো ব্যাপার না, বের হইলেই তো ওই ওয়ান টেপ খাচ্ছে নাকি। এই তো ভাই লোল দিছিল না এ, ও দেখ ভাই কেমন লাগে লোল দিসলি না তুই, দেখ। তো গাইজ রাউন্ড আমাদের পাঁচটা রাউন্ড মানে ছয় ছয় হয়ে গেছে, ম্যাচ ড্র ড্র অবস্থা। তো এখানে দুইটা, ও ভাই মানে দুজন আর ছিল, একজন ডাউন আর একজন, ও ভাই কি ছিল এটা, সবাইকে তো ওখানে ভরাই দিছে গাইজ, তো বলার মতো না। এই বান্দা হ্যাকার গাইজ, আমি কিছুই বলবো না, মোবাইল দিয়ে তো ভালো গেম প্লে করে যা বলার মতো না। গাইজ ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর গাইজ এত কষ্ট করে ভিডিওটা তৈরি করছি, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবা, নাহলে কিন্তু মানে সবগুলো বৃথা আমার। সো গাইজ ভালো থাকিয়েন সবাই, সুস্থ থাকিয়েন, খোদা হাফেজ, বাই বাই।